আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে দুইটা বড় বড় সাইজের রান নিয়ে আইছি। এই দেখো, আজকে আমি মাংস খিচুড়ি রান্না করুম। রান দুইটা এখন আমি কুইডে নেব। এই দেখো কি সুন্দর সাইজের রান, খাইতে অনেক স্বাদ একেবারে। মুরগির রান কুড়া হইছে, এখন আমি ভালো করে ধুয়ে নেই খিচুড়ি রান্না করবেন নাকি। মাংস ধুয়ে আনলাম, এখন আমি আদা রসুন সিলাই নিতেছি। আদা রসুন পেঁয়াজ মরিচ সব আমি সিলাই নিলাম। এখন আমি শিলপাড়ার মধ্যে বাইডে নেব। এই দেখো, এই দেখো পেঁয়াজ রসুন আমি ধুইয়া নিছি, এখন আমি শিলপাড়ার মধ্যে বাইডে নেব। আদা রসুন বাটা হয়েছে, এখন আমি মাংসতে দিয়ে দেব। পেঁয়াজ ছাঁচা, কাঁচামরিচ বাড়া, রসুন বাড়া, আদা বাড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলা ফাঁকি, হলুদ, রাঁধুনি সস সব দেওয়া শেষ। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখে নেব মাংসগুলো।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াইটা বহাই দিব। কড়াইটা গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। খিচুড়ি রান্না করবে নিগে মাংস আমি বোনা করে নিব। ইমুরা আমি মাংস বোনা করতেছি, খিচুড়ি রান্না করবে নিগে আমি চাল দিয়ে আনছি। এখন আমি মশলা দিয়ে দিব, গরম মশলা, লবণ, হলুদ, ধনিয়ার ফাঁকি, রাঁধুনি হাঁস, জিরার ফাঁকি, কাঁচামচ বাড়া, পেঁয়াজ বাড়া, রসুন বাড়া, আদা বাড়া। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখি নিব। তরকারি বোনা করবে নিগে অল্প পানি দিয়ে দিব। মাংস বোনা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। মাংস বোনা নামিয়ে নিছি, এখন আমি খিচুড়ি বহাই দিব। খিচুড়ি দেহ বলো করছি, বাসনা বেড়াইছে খিচুড়ি।
খিচুড়ির চাল আধা ফোটা হইছে, এখন আমি মাংস দিয়ে দিব। এখন আমি নাইড়ে সাইডে ঢেকে দিব। মাংস খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাই আপনার ভাইয়ের খাবার দিই।
তো প্রিয় দর্শক দেখেন রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি রান্না মাংস দিয়ে, আপনার রান মুরগির রান দিয়ে রান্না। তো হাত দিয়ে খাই আপনাকে টেস্ট করে বলি, বিসমিল্লাহ। একটু পানই খাই না। তো গরম গরম খিচুড়ি আবিদা রান্না করলো অনেক সুন্দর করে, তো খাইয়া টেস্ট করে বলি আপনাকে, বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ হয়েছে, একদম মজা মাংস খিচুড়ি। হুম, সেই স্বাদ, পুরা মজা হয়েছে। জালে নুনে এক নাম্বার পারফেক্ট, খুবই সুন্দর হয়েছে। হুম, বৃষ্টি নামলে খিচুড়ি খাওয়ার মজাটা আলাদা। তো বন্ধুরা আসলে অনেক সুন্দর হয়েছে আজকের রান্নাটা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে দেখেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।